নিলামের আগেই সুসংবাদ পেতে যাচ্ছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। 2 কোটি ভিত্তিমূল্য এবার হয়ে যেতে পারে 5 কোটি প্লাস। চেন্নাই থেকে সরে যাওয়া এবার দুইটি দল মুস্তাফিজকে নিয়েও করতে পারে কারাগারি। তো দর্শক, কোন দুইটি দল মুস্তাফিজুর রহমানকে নিয়ে দলে বেরোনোর লক্ষ্য থাকবে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
তো
সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 2016 সালে আইপিএল অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিয়মিতই খেলে যাচ্ছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ। এখন পর্যন্ত আইপিএল এর 8টি আসরে 5টি দলের হয়ে খেলেছেন এই কাটার মাস্টার। তবে সর্বশেষ চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন সবার মন জয়।
কিন্তু
কিন্তু চেন্নাই মুস্তাফিজকে ধরে না রাখায় অনেকেই খুশি হয়েছে, বিশেষ করে পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা।
বিশেষ
এবার নিলাম থেকে মুস্তাফিজকে দলে বেরানোর লক্ষ্য নিয়ে টাকা ছাড়বে পাঞ্জাব। তবে পথের কাটা বাধা হয়ে দাঁড়াতে পারে চেন্নাই সুপার কিংস, কারণ চেন্নাই ছেড়ে দিলেও নিলাম থেকে আবারও দলে বেরানোর লক্ষ্য থাকবে মুস্তাফিজকে।
কারণ
আগামী 24 এবং 25 তারিখে দেখা যাবে মুস্তাফিজের জন্য কে বেশি টাকা ছড়াতে পারে। তো দর্শক, মুস্তাফিজুর রহমান কোন দলে খেলবেন অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।